এ বাবা, তুই ঘুনু ঘুনু করছিস? ওরে আমার সোনা বাবারে, রোদ্দুরে দেখো বন্ধুরা কি সুন্দর শুয়ে ঘুনু ঘুনু করছে, আর লেজুটা নাড়াচ্ছে। দেখো দেখো, আমি বসে আছি, আমার পাশে শুয়ে আছে কেমন সুন্দর, দেখো, দেখেছো? আর এই জানলাটার পাশে তো শুয়েছি, আর যদি এখান দিয়ে পালিয়ে গেল আর আসবে না, ওই জন্য একটুখানি বেলটা আমি ধরে আছি। রোদ্দুরটা রয়েছে বলে এখন শুয়ে দিয়েছি এখানটা, আবার পরে একটু বাদেই নামিয়ে নেবো একে। দেখো পুচু আহ্লাদি শোয়া, দেখো কি আরাম না বাবা? ও শোনা, আরাম আরাম পেয়েছো তুমি? হ্যাঁ ও শোনা, সোনা রে সোনা, এই সোনা, এখন আরও চোখ বন্ধ, দেখো এই দেখো, দেখেছো? দেখো চোখ বন্ধ করে আরামে রোদ্দুরে ওর বিছনাটার মধ্যে কেমন শুয়ে আছে দেখো, দেখো। ও আহ্লাদি পুচু, তোমাদের দুষ্টু পুচু, আহ্লাদি পুচু শুয়ে আছে, দেখেছো? আর লেজুটা ঠিক নাড়াচ্ছে, দেখো তুমি, লেজুটা খুব নাড়াচ্ছে। ও পেটু খাওয়া দাওয়া হয়ে গেছে, ক্যাটুপুটু খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে এবার ঘুম, এই যে ঘুম দেবে একদম সাড়ে ছটায় উঠবে একদম। তো চলো ও ঘুমাক, ঘুমাক যতক্ষণ খুশি, শীতের আমেজ, রোদ্দুর পোয়াতে পোয়াতে ঘুমাক। তো রাখছি, আশা করি তোমাদের পুচু আহ্লাদির ভিডিওটা ভিডিওগুলো ভালো হচ্ছে, সবাই দেখো বন্ধুরা, আর আমাদের পাশে থেকো প্লিজ। সাপোর্ট দিয়ে আর সাপোর্ট তুলে নিও না, এটাই বলার। Tata, bye bye.